মেয়েদের জীবনে বাস্তব কিছু কথা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে না। সে কাউকে খুশি করতে সারাটা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে হয় অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদের। আসলে মেয়েদের কেউ তাদের মতো করে বুঝতে চায় না। মেয়েরা দিন শেষে এই সমাজে আসলে মেয়েরাই অবহেলিত। এখানে আমি মাছগুলো ভেজে নিব। এপিট ওপিট করে দুই পিটি লালচে করে ভেজে নেই। ভাজা হয়ে গেলে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিব, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে 1 টেবিল চামচ রসুন পেস্ট একটু নেড়ে ছেড়ে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে ছেড়ে স্বাদ মতো লবণ, পানি দিয়ে দিব। একটু নেড়ে ছেড়ে বলক উঠে গেলে এখানে আমি আগে থেকে কাটিয়ে রাখা মূলো আর সাথে আলু। আলুটা দিতে হয় কারণ আমার ছোট একটা বাচ্চা আছে, ওর জন্য সব তরকারিতে আলু ব্যবহার করতে হয়। আমার মনে হয় সবার ফ্যামিলিতে এইরকমই হয়, ছোট বাচ্চা থাকলে সব তরকারিতে আলু দেওয়া লাগে। এবার একটু কষে আসলে আমাকে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। এখানে কিছু টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে আবার কিছু লবণ কম মনে হয়েছে, এজন্য একটু লবণ দিয়ে দিলাম।
এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিল। ধনে পাতা কুচিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে।